ফেনী নদীর ওপর নির্মীয়মান সেতুটি হচ্ছে ভারত বাংলাদেশের লাইফলাইন। তাছাড়া উত্তর পূর্বাঞ্চলের মধ্যে জলপথে সবচেয়ে দ্রুত বাংলাদেশ ও ত্রিপুরার মধ্যে যাতায়াত করা যাবে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত ভারত বাংলাদেশের সম্পর্ক শক্তিশালী করার ওপর আলোচনা চক্রে একথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিডিয়া অ্যাডভাইজার ইকবাল শোভন চৌধুরী।
ফেনী নদীর উপর যে সেতুটি নির্মিত হচ্ছে সেটি ভারত বাংলাদেশের লাইফলাইন। এই জীবনরেখা দিয়ে উত্তর পূর্বাঞ্চলে দ্রুত ত্রিপুরা হয়ে বাংলাদেশ থেকে যাতায়াত করা যাবে। যাত্রী ও পণ্য সবই আনা নেওয়া করা যাবে সহজেই। আর এই সেতুটি নির্মাণ করার কাজ নিজে সরেজমিনে খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। রবিবার আগরতলার প্রেস ক্লাবে আয়োজিত ভারত বাংলাদেশের সম্পর্কের উপর আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন তিনি।
উপর যে ব্রিজ তৈরি হচ্ছে, আমি এক এক করে পিলারগুলি গুনতে থাকি, এই পর্যন্ত 19টা পিলার তৈরি হয়েছে। মাঝখানে ফ্লাড হয়েছিল, 3টে পিলার তৈরি করেছিল, পিলারগুলো জলে নিয়ে চলে গেছে, কিন্তু আবার সেগুলোকে, কারণ আমি নিজে খুদ মনিটরিং করি সেটা, সেই ব্রিজ শুধু বাংলাদেশ আর ভারতবর্ষের মধ্যে সামান্য ব্রিজ নয়, সেটা ত্রিপুরার লাইফ লাইন। ত্রিপুরার নয়, শুধু নর্থ ইস্টের লাইফ লাইন হবে সেই ব্রিজটা।
এই আলোচনা সভায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিডিয়া অ্যাডভাইজার ইকবাল শোভন চৌধুরী। আলোচনা চক্রে দুই দেশের প্রতিনিধিরাই ভারত বাংলাদেশের সম্পর্ক আরও সুদৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করেন। Bureau report, news Vanguard.